গতকালকে থেকে আজকেও কিন্তু বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটাই বেড়েছে বন্ধুরা, তবে আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। প্রতিদিনই প্রবাসীদের টাকা রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে। আজকে হলো সেপ্টেম্বর মাসের 10 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 32 টাকা 93 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন দু একটা এক্সচেঞ্জে, যেমন আলদার এক্সচেঞ্জে, আলমিরকাব এক্সচেঞ্জে, এমনিভাবে হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 92 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 92 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 75 পয়সা, যা গতকালকের তুলনায় বেড়েছে। যেমন Lotus money exchange, Max money transfer, তারপরে মার্চেন্ট্রেড এক্সচেঞ্জ, এমনিভাবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জেও 27 টাকা 74 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে এনবিএল মানি ট্রান্সফারে, রিয়া মানি ট্রান্সফারে 27 টাকা 75 পয়সার ভিতরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 27 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 121 টাকা 20 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে, বিকাশে এবং ব্যাংকে 121 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 90 টাকা 27 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 31 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে 154 টাকা 71 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 130 টাকা 60 পয়সা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, বাহরাইনের একদিনে 318 টাকা 47 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 318 টাকা 47 পয়সা, এমনিভাবে লুলু মানি ট্রান্সফার এনইসি এক্সচেঞ্জে 318 টাকা 47 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও 318 টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা 31 টাকা 81 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 45 পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে 31 টাকা 50 পয়সা, ইউআরপে থেকে 31 টাকা 67 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 51 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 31 টাকা থেকে শুরু করে 31 টাকা 56 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, নিউজিল্যান্ডের এক ডলারে 74 টাকা 11 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 140 টাকা 90 পয়সা, জর্দানের একদিনে 168 টাকা 68 পয়সা, রোমানিয়ার এক লেও 26 টাকা 64 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সার মতো করে পেয়ে যাবেন। এমনিভাবে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে 312 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 312 টাকা, ওমানের পুরুষোত্তমগঞ্জ এক্সচেঞ্জে 311 টাকা 60 পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে 311 টাকা 54 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 311 টাকা 3 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 311 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 70 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 32 টাকা 70 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 67 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 68 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কুয়েতের একদিন 395 টাকা 25 পয়সা, কুয়েতের আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সা, আলমংলা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 393 টাকা 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন।